indian ringneck টিয়া পাখির বাচ্চা 26 সালে বাবা মা সহ হোম ব্রিডের বাচ্চা। ককাটেল পাখি রয়েছে, লাল চোখের পাখি, পাকিস্তানি আলেকজান্ডার চন্দনা টিয়া পাখি, indian ringneck টিয়া পাখির বাচ্চা, লাভবার্ড পাখি রানিং ডিম বাচ্চা করা। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। পেজে যারা আছেন পেজটা ফলো করবেন, চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখবেন, যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রি করতে পারবেন আমাদের সাথে। 01772632366। শুরুতেই একজোড়া indian ringneck টিয়া পাখি দেখতে পাচ্ছেন, বয়স 5 মাস। এখানে ছেলে মেয়ে আছে। এগুলো ছোলাবুট, ধান, সূর্যমুখীর বীজ এগুলো খায়। যারা কথা শিখাতে চান তারা এগুলো নিতে পারবেন। বয়স 5 মাস, ছেলে মেয়ে আছে। জোড়াটা পড়বে মাত্র 4200 টাকা। অনলি 4200 টাকা হলে আমাদের থেকে এই সুন্দর একটা জোড়া, চমৎকার একটা পাখি, কোয়ালিটিফুল সুস্থ সবল পাখি যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এখানে পাকিস্তানি আলেকজান্ডার চন্দনা টিয়া পাখি আছে, একটা ফিমেল পাখি, এটা অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা রানিং। যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করে এই পাখিটা নিতে পারবেন। যে কোনো জায়গায় ডেলিভারি হবে, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। বডি ফিটনেস, সাইজ, কোয়ালিটি মাশাআল্লাহ অস্থির। পাখিটা সুস্থ সবল। এই পাকিস্তানি আলেকজান্ডার চন্দনা টিয়া পাখিটা পড়বে, এটা ফিমেল পাখি, অনলি 7000 টাকা। আমরা কিন্তু রিজনেবল প্রাইসে আপনাদেরকে পাখি দিচ্ছি, খুবই কম দামে দিচ্ছি। অনলি 7000 টাকায় এই পাকিস্তানি আলেকজান্ডার চন্দনা পাখিটা আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ অস্থির অস্থির পাখি দেখতে পারবেন। আজকে ভিডিওতে indian ringneck টিয়া পাখির বাচ্চা 26 সালে প্রথম, এখন কারো কাছে নাই। তো একজোড়া এই যে কোকাটেল দেখছেন, যেটাই লাল চোখের পাখি এলবিনো, এই জোড়াটা নিতে পারবেন। নিউ অ্যাডাল্ট পাখি, এই জোড়াটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 5000 টাকা। নিউ অ্যাডাল্ট পাখি যদি কারো পছন্দ হয়, কারো যদি যোগাযোগ সংগ্রহ করতে চান তাহলে এই জোড়াটা নিতে পারবেন অনলি মাত্র 5000 টাকা। 5000 টাকায় এই পাখিটা আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। লাল চোখের একদম সুস্থ সবল অ্যাক্টিভ কোয়ালিটিফুল পাখি। এই যে রানিং ডিম বাচ্চা করা রেডের অফলাইন লাভবার্ড পাখি, মাথা লাল, লেজও লাল, কালারটা চকচকা, অসাধারণ একটা জোড়া পাখি। যদি কেউ নিতে চান এই জোড়াটা মাত্র কম দামে দিয়ে দেবো, মাত্র 4500 টাকা পড়বে। এখানে আর একটা জোড়া আছে গ্রিন ফিশার লাল ঠোঁটের, চমৎকার একটা জোড়া কালারফুল পাখি, মাত্র 5000 টাকা। 5000 টাকা হলে এরকম কোয়ালিটিফুল পাখি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে পাখি ডেলিভারি দিয়ে থাকি, পাখি পাঠাই, পাখি সংগ্রহ করি। যদি কেউ নিতে চান আমাদের থেকে বাজিগারগুলো নিতে পারবেন মাত্র 600 টাকা করে জোড়া, অনলি 600 টাকা এই বাজিগারগুলো নিতে পারবেন।
বাচ্চা সহ একটা লাভবার্ড পাখি আছে, রানিং বাবা মা প্লাস বাচ্চা একটা। তো এই বাচ্চা সহ যদি নেন, এই বাচ্চা সহ নিতে পারবেন মাত্র কম দামে দিয়ে দেবো, মাত্র 6000 টাকা। বাচ্চা সহ নিলে 6000 টাকা, বাবা মা নিলে 5000 টাকা, বাচ্চাটা নিলে মাত্র 1500 টাকা। এখন লাভবার্ড পাখি আছে একটা, এই যে এটা কিন্তু জোড়া ডিম বাচ্চা করা, ডিম পারবে পারবে, এখনও ডিম আছে ওর সাথে, বাচ্চা ডিম আছে। যদি কেউ নিতে চান এটা কিন্তু বাচ্চা করা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। তো বা ডিম পারে না পারবে, ওই যে ডিম ঝুলে আছে নিচে। তো এই জোড়াটা নিতে পারবেন মাত্র 5000 টাকা, অনলি 5000 টাকা হইলে এরকম চমৎকার জোড়া কালারফুল পাখি, সুস্থ সবল পাখি আমরা কিন্তু বিক্রি করি এবং আপনাদের কাছ থেকে আমরা সংগ্রহ করব। তো পাখিগুলো নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যে এতক্ষণ যে পাখির জন্য ওয়েট করছেন, indian ringneck টিয়া পাখির বাচ্চা, এই যে দেখেন কম্বিটে বাচ্চা, তিনটা বাচ্চা সহ প্লাস বাবা মা আছে, এগুলো নিতে পারবেন। চমৎকার জোড়া কম্বিটে পাখিগুলোর চাহিদা ভালো, কালারফুল হয়, কথা বলে ভালো, পোষ মানে ভালো এবং এগুলোর টেকসই হয়ে ভালো। এই পাখিগুলো নিতে পারবেন, বাবা মাও নিতে পারবেন। যদি বাবা মা জোড়া নিয়ে মাত্র 5000 টাকা রাখবো, অনলি 5000 টাকায় কোয়ালিটিফুল একটা জোড়া, চমৎকার একটা জোড়া, সুন্দর গ্যারান্টি সহকারে একটা জোড়া যদি নেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে পাঠাবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। অস্থির পাখি, কোয়ালিটিফুল পাখি, যাচাই বাছাই করা পাখি। এই বাচ্চাগুলো যদি কেউ সংগ্রহ করতে চান, 26 সালে এই বাচ্চাগুলো এখন কারো কাছে নাই। এই শুরুতেই হোম ব্রিডে বাচ্চা আমি দিচ্ছি, মাত্র তিনটে বাচ্চা আছে। যদি কারো পছন্দ হয়, কারো প্রয়োজন হয়, দুইটা ছেলে আছে আর একটা মেয়ে আছে। তো এই বাচ্চাগুলো আমি একটু দেখাই, দেখেন এই বাচ্চাগুলোর কোয়ালিটি অনেক অনেক সুন্দর। ছেলে সন্তানদেরকে গেমস থেকে, মোবাইল থেকে বিরত রাখার জন্য বাচ্চা দিতে পারবেন। লোকেশন ঢাকা। এই বাচ্চাগুলো পড়বে মাত্র পার পিস 4200 টাকা, জোড়া নিলে 8200 টাকা রাখবো। Phone number 01772632366, location Dhaka Mohammadpur, 01772632366। ফোনে না পাইলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন।